ভালো আছো?
হ্যাঁ ভাই, দুইটা দে ভাই, দুইটা দিয়ে চাইছি।
হ্যাঁ, কি 2 টাকা লাগবো?
দুইটা দে 500 টাকা, 500 টাকা দে।
2 টাকাতে করবেন কি? এমরা আসেন, এমরা আসেন।
হ্যাঁ, দুইটা দে 500 টাকা দে, আল্লাহ দেবো।
হ্যাঁ,
দুইটা দে 500 টাকা।
5টা টাকা লাগবো। 5 টাকাতে করবেন কি?
বিস্কুট খাইতাম।
বিস্কিট খাবেন? আচ্ছা এমরা আসেন, এনে আসেন। কলা কিনা দেই, কলা খান।
না, দিয়ে দিলে বিস্কুট পরে খাইতাম, আর কিছু না।
কি খাবেন? বিস্কিট খাবেন? আর কি? আর কিছু না। 20 টাকা দেই, 20 টাকা দিলে খুশি। কিছু মাছ আছে। কত করে বাগা?
টাকা 50 টাকা, কোন টাকা 150, 100 টাকা দেন আমার।
না, এত না, আমি মাছ নিতে আসি নাই, আমি আপনার দেখাইতে আইছি সবাই। ওই কটা কত ভাই?
কি করে ভাই? 550 টাকা।
550 টাকা। হ্যাঁ, এ জায়গায় কি মাছের দাম কম না বেশি?
মাছের দাম একটু কমই আজকে, নদীর মাছ তো করা।
আজকে না মনে হয় পানি বাড়ছে দিয়ে মাছ ধরা পড়তেছে বেশি নাকি?
পানি বাড়ানো নদীর মাছ ধরা পড়ে।
এই পাঙ্গাসটা তো অনেক সুন্দর। কত এটা?
পাঙ্গাস কেজি 300 টাকা।
300 টাকা কেজি। হ্যাঁ, ভালো। কত করে কেজি এগুলো?
2500 2000।
2500 2000 না? এখন কি ইলিশের সিজন তাই না?
এখন তো সিজন।
অনেক বড় ইলিশটা। এই ইলিশ কত? কত? 650 টাকা কেজি না? তো কাকার কাছে পাবেন 650 টাকা কেজি ইলিশ মাছ। চিংড়ি করা তো খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, কত রাখবেন এই কটা? কত কেজি? কত করে কেজি?
ওটা কেজি ভাই চাইছিল 1600 টাকা।
1600 টাকা কেজি। হ্যাঁ,
ওয়ান যা আছে একবার অরিজিনাল নদীর মাছ।
ঠিক আছে।
তোমার কাছে যদি 100 টাকা লাভ না আপনি মামা চলবো না 200 টাকা। এই যে এটি তো বাবা 2000 তোমরা তুমি 100 টাকা দাও। আর বাবা তুমি 100 টাকা দাও তোমার।
কি খাবেন? ডাব খাবেন নাকি? তাহলে
নেন, আপনার নিয়ে যান,
খাইলে লন।
দেন, দিয়ে দেন।
না আমি খাবো না, আপনি খাবেন নাকি তাই কোন, আমি আপনার কিনা দিই। আপনার হাসিটা অনেক সুন্দর, আপনার হাসি অনেক সুন্দর।
হ্যাঁ, আর আমার শরীরটা খারাপ,
শরীর খারাপ? কি হয়েছে?
ঠান্ডা কাশ, শরীর রক্ত কম,
হ্যাঁ ঠান্ডা কাশ, শরীর ভালো না? না কি খাইবেন? কি খান? 12 বাজে খান? এই যে কি করে এটা?
কিছু খাবো না। ওই সেদিনকে তাই দেয়। আপনি কি খাইবেন?
না আমি কিছু খাবো না আলহামদুলিল্লাহ।
একটা চা খাওয়াই তাহলে।
না আসেন চাটা খাই তাহলে।
না, চা দেবেন? আর চা খাওয়াই আপনি কিছু খাইলে খাওয়াবো।
না না দাদা ঠিক আছে।
তাই কইছে বুড়া মানুষ কইছে বাইকটা ওই তো ভালোবাসা আছে বলে বলছে, ভালোবাসা না থাকলে বলতো না।
কই তো না। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কথা বলতে আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ
আচ্ছা কাকা ঠিক আছে। এইটা আমি বাজার মিলে না এটার এই জায়গার, এইটা আমি বাজার মিলে এই জায়গা।
হ্যাঁ, বাজার এইটা মিলে প্রত্যেক দিন কুমিরে বাজার আছে, কুমিরে আছে একটা তরকারি একটা।
হ্যাঁ হ্যাঁ ওদিকেও বাজার আছে। হ্যাঁ।